চলে এসেছি আমরা, চালাচ্ছি।
ছাড় ছাড় ছাড়।
প্যাকেট আমার ভাই নিয়ে নিয়েছে।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে কি বলবো গাইস,
এই যে হাঙ্গিত
দেখতেই পাচ্ছেন এটা একটা ছোটখাটো ইউটিউবার। এই দেখুন গাইস,
আমি তো বড় সড়ো ইউটিউবার গাইস, 5000 সাবস্ক্রাইবার। আমরা যাচ্ছি রসকুণ্ডু, welcome Raskundu. চলুন গাইস, দেখা যাক কি হয় রসকুণ্ডে। তাহলে পরে
আপনারা দেখছেন XML film status video editing.
Welcome to Raskundu high school. চলে এসছে রসকুণ্ডু হাই স্কুল।
বললেও হয় না।
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখাশোনা কোনো মতে মাঝ পথে বল কবে? মন্দে বাগি মন্দে বাগি।
আজকে ব্লগ দেখবে, তো আজকের ব্লগটা খুব মজার হতে চলেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা দেখে আপনারা মজা পেয়ে যাবেন। চলুন আজকে ব্লগ দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের দলের চারজন মেম্বার, আমরা চারজন মিলে এসছি মন্দিরে ব্লগ করতে। তো ভাই দেখতেই পাচ্ছেন এই সেই বাবার মন্দিরে।
হ্যাঁ, ব্যস্ত আছি এখানে। এই আমি খাবার পরে
জল খাওয়ার পর পানিকোটে চলে এসেছি।
এটা কে বামুনটা? আমাকে হ্যালো গাইস করতে দে।
আমাদের স্কুলে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কত লোক আমাদের স্কুলের। চলুন ঠাকুরটা দেখা যাক। আমাদের স্কুলে ঠাকুর সরস্বতী।
ফাইনালি আমরা এখন ঘর যাচ্ছি, সব কিছু শ্যুট টুট হয়ে গেছে।